এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালোবাসা আছেন। আমার ভালোবাসার আপু ভাইয়ারা অনেকেই দেখতে চেয়েছেন কিছু আনকমন ডিজাইনের ইয়ারিং, তো আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্টেই একটা নথ ডিজাইন দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখুন, এটা নথ চরকি বলে, অনলি এক আনা আছে। চাইলে কিন্তু আপনারা এক আনার প্রাইস এটা নিতে পারেন, সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে সাত হাজার সামথিং। এটা হচ্ছে একুশ ক্যারেটের, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। একুশ ক্যারেটের নেন বা বাইশ ক্যারেটের নেন, নাইন আর সিক্স বাইশ ক্যারেটের হলমার্ক করা দেখিয়ে নেবেন। একুশ বা বাইশ নাইন আর সিক্স দেখিয়ে নেবেন। এরপর তিন আনার একটা বাইশ ক্যারেটের দুল দেখাবো। ওয়াও, আজকে সব একুশ ক্যারেটের আছে, বাইশ ক্যারেটের আসা আছে। আশা করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে অনলি তিন আনা। তিন আনা যারা কিনা একটু ইউনিক আকর্ষণীয় আধুনিক ডিজাইন চাচ্ছেন তারা এই দুলটা একদমই মিস করবেন না। চাইলে ফোনে একটা স্ক্রিনশট নিতে পারে। একটা একদম ভাইরাল একটা ইয়ারিং। আমার তো যদি তিন আনার মধ্যে নিতে বলতো আমি তো এই দুলটাই নিয়ে নিতাম, কিন্তু খুবই সুন্দর। এরপর হচ্ছে আর একটা দুল দেখাবো আপনাদেরকে। এটা অনলি দু তিন আনার মধ্যে আছে, তিন আনার থেকে একটু বেশি আছে। তো চাইলে কিন্তু এই ধরনের একদমই শুকনো কারিকাজ করা এই দুলটা আধুনিক টুইস্ট আছে, আপনারা নিতে পারেন। বিভিন্ন ইভেন্টে বা কলেজগামী স্টুডেন্ট যে কোনো লুকে আপনাদের ভালো লাগবে। খুবই ট্রেন্ডি একটা ইয়ারিং, চাইলে কিন্তু আপনাদের চয়েসে রাখতে পারেন। এরপরে এটাও দেখুন, এটা কিন্তু একদমই ভাইরাল একটা কানের দুল। এটা অনলি তিন আনা আছে, চাইলে কিন্তু দুই আনা দিয়ে মেক করতে পারবেন বা অনেকে কিন্তু এক আনা দিয়ে মেক করছেন। এটা কিন্তু ভাইরাল একটা কানের দুল, চাইলে নিতে পারেন। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা অনলি দুই আনা দুই রতি আছে, একদমই ইউনিক, সুসুদা বলা চলে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ইয়ারিং আপনারা সহজেই মেক করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, আপনাদের শাড়ির সাথে কলেজগামী স্টুডেন্ট যে কোনো ওকেশনের জন্য এটা একদম পারফেক্ট হবে। লাইট ওয়েটের মধ্যে তিনটা লেয়ার দ্বারা মেক করা হয়েছে। এরপর আরও একটা দুল দেখাবো, অনলি তিন আনা। Wow, so cute this design. If you want please screenshot and go to any jeweller shop and order this collection. এত সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা যদি আমার এই চ্যানেলটি ভিজিট করেন তাহলে দেখতে পাবেন এবং বুঝবেন যে আপনারা যারা এই চ্যানেল ওই চ্যানেল ঘুরতে হবে না, আমার এই চ্যানেল থেকে আপনাদের অনায়াসেই যে কোনো একটা পছন্দ হয়ে যাবেন। আমার চ্যানেলটা অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য ইউনিক ইয়ারিং, ব্রেসলেট, আবার বিভিন্ন কোয়ালিটির আছে স্বর্ণের গহনা। তো আশা করবো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং যেটা কিনা ভালো লাগবে সেটি ফোন স্ক্রিনশট নিয়ে যে কোনো জুয়েলার্সে গেলে আপনাদের কিন্তু সুন্দরভাবে মেক করে দিবেন। এটা হচ্ছে পাঁচ আনা একটা রিং, শাড়ির সাথে পরতে পারবেন। এরপর আরেকটা দুল দেখাবো, অনলি দুই আনার মধ্যেই এই দুলটা পছন্দ করতে পারেন, এনে নিতে পারেন। খুবই ফ্যাশনেবল একটা ইয়াররিং, অনেক ট্রেন্ডি আছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ডিজাইন নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার খুব ভালো মানে একটা জুয়েলার্সে যেতে হবে এবং খুবই সুন্দরভাবে মেক করতে হবে স্ক্রিনশট নিয়ে। এগুলো দেখুন, এগুলো হচ্ছে অনলি দুই আনার মধ্যে আছে। আমি বলবো যারা কিনা রাফ ইউজ করতে চাচ্ছেন তারা দুই থেকে তিন আনার মধ্যেই নিয়ে ইউজ করবেন, আর যারা একটু ট্রেন্ডি বা হচ্ছে একটু ভারীর মধ্যে নিতে চান তারা কিন্তু একটু পাঁচ ছয় আনা ওজনের নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ইউনিক ইয়ারিং, আপনারা চাইলে কিন্তু এই ধরনের ডিজাইন মেক করতে পারবেন। এটা দেখুন, wow so cute this design. বলে দুই আনার মধ্যে কিন্তু এটা সুই সুতা, সুই সুতা একটা জাতীয় দল বলে আমি অলওয়েজ বলে থাকি, এটা তার মধ্যে একদমই ইউনিক আছে। আপনারা চাইলে যারা কিনা হচ্ছে সুই সুতার লাভার, দুই আনা থেকেও এটা কম আছে কিন্তু। হুম আপনারা চাইলে কিন্তু এই ধরনের ছোট ছোট সুই সুতা আপনারা পরতে পারেন। এরপর তিন আনার মধ্যে একটা ভাইরাল দুল, এটা কিন্তু আপনাদের চয়েসে রাখতে পারেন। খুবই সুন্দর ইউনিক একটা দুল, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। If one please screenshot and go to jeweler shop and order this collection. Very attractive and very cute, very glamorous this design. একদমই আকর্ষণীয় করে তুলবে আপনাকে। খুবই উজ্জ্বল একটা কানের দুল, হুম খুব ভালো লাগছে আমার কাছে। একটা সুন্দর সুন্দর ডিজাইন, সহজ ডিজাইনের উপর এই ডিজাইনটা একদম ইউনিক আছে। আপনারা চাইলে কিন্তু রাফ ইউজ করার জন্য এই ধরনের দুলগুলো আপনারা পরতে পারেন, যেগুলো হচ্ছে সুরে অল টাইম যারা এখানে ইউজ করবেন তারা দেখবেন যাতে হচ্ছে চুলের সাথে না লাগে সে ধরনের, আর মুখের সাথে ম্যাচিং করে দুলগুলো নিলে কিন্তু আপনাদের কাছে আরো বেস্ট এবং বেটার লাগবে। হুম তো এই ধরনের দুলগুলো দুই থেকে তিন আনার মধ্যেই মেক করতে পারবেন। তো গাইজ আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখালাম। তো আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পৃথিবীর কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, অনেকে ইন্ডিয়া থেকে দেখেন, প্লিজ ইন্ডিয়ার ভাই বোনেরা আপনারা কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।